এখন আমি সকালে ব্রেকফাস্ট করছি, মানে এমনি খাচ্ছি, পরে খিচুড়ি খাবো।
কি খাচ্ছ?
এখানে মুড়ি আছে, গুড় আছে, তারপর দই আর কলা। অনেক মজা লাগে খেতে।
আর এখানে দেখো মাংস ধোয়া হচ্ছে। আজকে মাংস রান্না হবে, লোকাল মাংস এটা। দেখা এখানে তুমি কাজ করছো। আহা, তুমি কাজ করছো।
আমি কাজ করছি, হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করছি।
আর এখানে
আজকে জমে যাবে খাওয়াটা আজকে। হাত ব্যথা হয়ে যাবে। মা দেখো, ব্যথা কমে, ব্যথা।
কি কমে?
শরীরে ব্যথা কমে গোলমরিচ খেলে। আর জিরা খেলে ভালো অনেক।
বাহ।
হ্যাঁ, আমি তো জানি না কিসের জন্য ভালো। তুমি বলো তো কিসের জন্য ভালো? বলো দেখিনি। জানে না, জানে না, শুধু পক পক করতে জানে।
মাস্টারি না তুমি বাড়ি? হেডমাস্টারি যে সব জানে, ক্যালসিয়ামের কাজ করে যে এটা জানে। একটা কাজ করতে করতে মুখ বেলটা যায়, পেলটা যায়।
এখানে আঙুর, কমলা, ডালিম এখন খাবো।
এ তোরা থাক, আমি যাই যাবে। এবার তো সত্যি তোরা থাক, আমি কথা কইলে পাই দিয়ে যাই আমি বাড়িতে। তোরা কিবা চালাই।
মাংসর ক্লিপটা।
এই যে এখানে মুরগির ঝোল বানাচ্ছে মা, একদম মশলা, তেল মশলা কম দিয়ে একদম। এখানে মাংসর আলু, এখানে অল্প মশলা রয়েছে। আর ও চান করবে তো, তার জন্য এখানে গরম জল বসিয়েছি। আর এখানে বিট ভাজা হয়ে গেছে। একদম আমরা তেল মশলা একদম কম খাই, তার জন্য এখানে ভাত আছে। এখানে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে।
অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে মাংসর থেকে। এই যে ভাত আমাদের তিনজনের। দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে এখানে। এখানে প্রেসার কুকারে সিটি মারবে। আর এই যে ও এখানে বিস্কুট, এখানে দুটো দুটো প্যাকেট ছিল, এখানে কোটোতে ভরিয়েছে, এখন খাবে ও। আমি চান করে দিব ওকে, গরম জল করছি এখন। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। বাই।
গাইস, আমরা এখন ভাত খাবো, আর এখানে প্রিয়া, এখানে আমরা এখন ভাত খাবো, আর এখানে ও লেবু কাটছে।
দেখা, এটা দেখা, আমার দেখা তখন না। এটা বিট ভাজি এখানে দিব, বিট ভাজা। এটা মার, এটা আমার।
এখানে দেখো চিকেন।
Local chicken, local.
কিরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে তোমরা।
আমরা বেশি মশলা খাই না এখানে।
Leg piece, leg piece দেখো গাইস, লোকাল মুরগির লেগ পিস।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। বিট ভাজিটা এমনিতেই আমার প্রিয় বিট ভাজি।
খাও।
খাচ্ছি, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ। অল্প লেবু চিপে নেবো।
বাংলা তো
প্রিয়া, তুমি খেয়ে বলো কিরকম হয়েছে।
লঙ্কাটা অনেক ঝাল, বলার কোনো ভাষা নেই, এমন টেস্ট।
মাংস নেই।
ঠিক আছে।
পেঁপে খাবো, পেঁপে খাবো।
একটু ভালো দেই।
বাহ, জমে ক্ষীর।
জমে ক্ষীর হয়ে যাচ্ছে আজকে খাবারটা, হ্যাঁ?
ভালো মতো নেমু চেটকে, আমরা নেমু বলি, তোমরা কি বলো? লেবু? আমরা লেবু বলি। ভালো মতো পেঁপেটা দিয়ে এরকম মাংস নিয়ে
অমৃত।
এর যে কি স্বাদ, যে খেয়েছে সে বুঝছে।